বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা কিনা অল্প বাজেটে অল্প বাজেটে হাল চাষের গাড়ি কিনতে চাচ্ছিলেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা অনেক পুরাতন মডেল, কিন্তু গাড়িটা রানিং আছে আর গাড়িটা অনেক কম চলছে। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের মডেল। গাড়িটার মডেল দুই হাজার পনেরো সালের মডেল। গাড়িটার model TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, মেডেল গিয়ার, মেডেল গিয়ারের গাড়ি। আর গাড়ির সাথে বড় চাকাগুলো অরিজিনাল এমআরএফ টায়ার লাগানো আছে, হাফ বিডের উপরে আছে এখন পর্যন্ত। আর গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি, গাড়িটা হলো ড্রাম ব্রেকের গাড়ি। আর গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে, তো মাস্কিউ রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সের কাজ করানো হয়েছে। গিয়ার বক্সের কাজ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গিয়ার বক্সটা যারা দিয়ে কাজ করানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ফুল গিয়ার বক্স যারা দিয়ে কাজ করানো হয়েছে। বর্তমানে গিয়ার বক্সে কোনো কাজ নেই, তেমন কোনো কাজ নেই, ইঞ্জিনও কোনো কাজ নেই, ফুয়েল পাম্পও কোনো কাজ নেই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা অ্যানালগ মিটারের গাড়ি। আর গাড়িটা মাশাল্লাহ দেখেন, ইঞ্জিনের রং কালার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ওভারঅল বলতে গেলে গাড়ির কোনো কাজ নাই। আর গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, ইটবারদি গ্রাম। তো নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, ইটবারদি গ্রামের আশেপাশে রয়েছে। আর মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য ভিডিওটা আবার নিয়ে আসা। তো অনেক ভাই ভাবতেছেন পুরান গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তা আমি আপনাদেরকে বলবো টেফে গাড়ি কিন্তু রিসেল ভ্যালু ভালো। আপনি যে কোনো মুহূর্তে টেফে গাড়ি আপনি বিক্রি করে দিতে পারেন। সেই জন্য এই সেই দিক দিয়ে টেফে গাড়ি সবচেয়ে সবার থেকে এগিয়ে আছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, গাড়িটা যে অবস্থা আছে মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রোটার সহ। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। তা আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ির ঠিকানায় নিজে যেয়ে দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।